অফিস আদালত বসছে না, বসবে না 9 জুলাই।
তার বিরুদ্ধে প্রচারে নেমেছেন বলে আমরা বলবো এই ধর্মঘট পেয়েই তার বিরুদ্ধে প্রচারে নেমেছেন বলে আমরা বলবো এই ধর্মঘট সফল।
সরকার আলোচনা করতে চায় না, বসতে চায় না, কথা বলতে চায় না। অনেক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা হয়েছে, বসবে না। তারা শুধু এখানে সীমাবদ্ধ থাকেনি, আমাদের প্রতিবাদের অধিকার কেড়ে নিয়েছে, আন্দোলনের অধিকার কেড়ে নিয়েছে এবং সঙ্গে কেড়ে নিয়েছে আমাদের যে অর্জিত অধিকারগুলো ছিল সেগুলো সবটা কেড়ে নিয়েছে। একটা আক্রমণ নামিয়ে এনেছে সর্বাত্মক পর্যায়ে। প্রতিবাদ করছি আমরা, তাদের মতো হিংস্রতা নিয়ে নয়, সকলকে সঙ্গে নিয়ে মিছিল মিটিং করে আমরা আমাদের বক্তব্যটা পৌঁছে দিচ্ছি। এটাকেও সহ্য করতে পারছেন না। গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় ধর্মঘটের সমর্থনে যে কর্মসূচিগুলো চলছে, সেখানে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে এবং এগুলোর পারমিশন দেয় না। আজকেও অনেক আগে জানানো সত্ত্বেও এখানে আমাদেরকে মিছিল করতে দেবে না। একটা কথা মনে রাখতে হবে, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে লড়াই করে মানুষ রাস্তার অধিকার নিয়েছেন, লড়াই করে সেই অধিকার অর্জন করেছেন। কাজে স্বাধীন ভারতবর্ষে আজকে যারা শাসক দল, তারা যদি মনে করেন রাস্তা তাদের, আমাদেরকে নামতে দেবেন না, আমরা পথ করতে জানি, রাস্তা দখল করতে জানি।